আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। চলে আসলাম বন্ধুরা মোহনপুর পর্যটন কেন্দ্র। আজকে আপনাদের ঘুরে দেখাবো। এখন আমরা টিকিট কাটবো বন্ধুরা। দেখেন 5 বছরের নিচে কোনো টিকিট কাটা লাগবে না, 5 বছর উপরে টিকিট কাটা লাগবে। তো বন্ধুরা প্রত্যেকটি টিকিটের মূল্য 100 টাকা জনপ্রতি। আমরা এখন টিকিট কাটবো বোন।
দাঁড়া দাঁড়া,
এই যে সেই টিকিট পেয়ে গেলাম হাতে। জাবের বলছে আমার কাছে দাও বাবা, ওর কাছে দিলাম। এখন ও নিয়ে ভিতরে ঢুকবে।
দেখি আমি একটু দেখি, দেখি নামটা দেখি।
এই তো এখন ভিতরে ঢুকলাম আমরা। এখন দেখেন বন্ধুরা, এই টবে দেখতেছেন এগুলা মানে যখন ফুল ফুটে না অনেক সুন্দর লাগে। তো এখন তো শীতকাল আসলে এই ফুলগুলো ফুটে, তো অনেক সুন্দর লাগে। শীতকালে আমরা আবার আসবো, তখন আপনাদের দেখাবো। তা এখন আস্তে আস্তে আমরা যাইতেছি ভিতরের দিকে। দেখেন আকাশে অনেক মেঘ ছিল, আর দেওয়ালে দেখেন অনেক ডিজাইন করা, বিভিন্ন ধরনের ডিজাইন করা।
এটা তো আপনাদের ভাইয়া জাবের মাঝে কাটতে আছে, তো আমরা গেট দিয়ে ঢুকে গেলাম আর কি। বৃষ্টি হয়েছে দেখেন, জায়গায় জায়গায় পানি পড়ে আছে।
এই দেখেন কি সুন্দর সারি সারি গাছ,
যেগুলো চেষ্টা করছে আর কি। এটার নাম কি
চোখ জুড়িয়ে যাবে।
না পানি থাকবে না, এবার একটু চালু করতে
এটা কি
আর এই যে এগুলো হলো হোটেল, মানে যারা অনেক দূর থেকে দূর দূরান্তে আসবে তাদের জন্য এগুলো মানে তৈরি করা হয়েছে, কিন্তু এখনো কাজ চলতেছে বন্ধুরা।
ও,
অনেক সুন্দর হোটেলগুলা দেখেন। আমরা যাবো এখন মানে শিপের আদলে তৈরি যে জাহাজ এখানে ছিল, কিন্তু বন্ধুরা মানে সরকার পতন হওয়ার পর এটা মানে ভেঙে ফেলছে।
এটাই তো।
যাই হোক বন্ধুরা, এখন কাজ চলতেছে, আবার তৈরি করা হবে।
হ্যাঁ, এই যে জাহাজ দেখো না, আমি জুবাই আসলে তখন আপনাদের দেখাবো।
তা আপনাদের বন্ধুরা দেখাইতে পারলাম না জিনিসটা। এখন মানে আমরা এই দেখেন চারপাশে মানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগাইছে দেখেন।
এখানে একটি মানে একটু ছোট মানে হোটেল আছে, এখানে আবার ভিতরে আরেকটা আছে, মানে একটু সামনে মানে থিম পার্কের সামনে আরেকটি হোটেল আছে। এই যে এখানে একটি মানে কফি হাউসের মতো আছে, দেখেন। যাই হোক, আমরা এখন একটু সামনের দিকে যাব। চলুন বন্ধুরা, নিয়ে যাই আপনাদের। এই দেখেন বন্ধুরা, বিভিন্ন মানে তীরে বিভিন্ন ধরনের ট্রলার মানে এগুলা মানে বেঁধে রাখছে, আর একটু পর পর মানে লঞ্চ আসা যাওয়া করে। অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। এই দেখেন কত বড় লঞ্চ, এটা ঢাকার উদ্দেশ্যে যাইতেছে লঞ্চটা। এরকম দৃশ্য কার কার ভালো লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এখন বন্ধুরা চলুন সামনের দিকে যাই। যে এখানে মানে যে বিভিন্ন দেখতেছেন টবগুলা, এগুলো যদি ফুলগুলা থাকতো না মানে আরো সৌন্দর্য লাগতো। আর দেখেন যে সবুজের ছাউনির মতো তৈরি করা, ওখানে গেলে মনটা আরো ভালো লাগবে। বন্ধুরা চলেন,
আজকে ঈদের সময় এখানে কোনো ইয়ে হইব না তো।
মানে পর্যটক যারা দূর দূর দূরান্ত থেকে আসে, মানে পর্যটন যারা দর্শনার্থীরা যারা আসে ওখানে বসে রেস্ট নেয়, ছবি তুলে।
হুম,
তাই বন্ধুরা দেখাই আপনাদের, দেখেন অনেক ভালো লাগবে।
ভালোই এগুলো।
ঈদের সময় ভিড়
ঈদের সময় সুন্দর আছে না,
দেখেন বন্ধুরা, সবুজের ঘেরা ছাউনি,
ভালো ইয়ে আসছে।
চোখ জুড়িয়ে যাবে,
এগুলো তোলো, এভাবে তোলো, এভাবে তোলো।
শেষই হয় না দেখেন। যাই হোক, জাবেরের মানে খিদা লাগছে, ও বললো বাবা কিছু খাবো, তাই বললাম। তা আমরা এখানে বসলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। আর জাবের চিপস খেতেছে দেখেন।
যাবের মধ্যে আছে শুধু খাওয়া নিয়ে, ও মানে কত খাবে সেই চিন্তা, এদিক দিয়ে যা সারাত ঘুমাইতে।
এখন আপনাদের মানে নদীর কাছে নিয়ে যাব। ওই যে দেখেন মাছ ধরার ট্রলার যেতেছে। আর এটা হলো একটা বালু, মানে বালু উঠায় না নদী থেকে সেই ট্রলার। এই দেখেন ঘাস হয়েছে, মানে বালুর উপরে ঘাস, আবার অন্য সাইডে অনেক বালু।
কোনায়?
এই যাবে রাতে ফুটো ও আমার সাথে যা চলে যেতেছে।
হুম,
মানে আমাদের এখনও এখানে সামনে যে চেয়ার আছে ওগুলোতে বসবে।
ও ঘুমেছে না কেমন?
আর ওই দূর থেকে দেখেন হোটেলটা দেখা যাইতেছে। আর এই যে এখানে বালু, গ্রীষ্মকালে এগুলো এখানে হাঁটাই যায় না, এত গরম থাকে, এত তাপ, এখানে হাঁটা যায় না।
দেখেন শুধু বালু আর বালু। এগুলা মানে নদীর থেকে উঠেছে, তো যে এই পাশের নদীর থেকেই উঠেছে। তা আবহাওয়াটা ভালো ছিল অনেক, মানে ঠান্ডা ছিল আবহাওয়া। এখন মানে ঘুরতে অনেক মজা পেয়েছি। এখন আমরা নদীর কাছাকাছি এসে পড়ছি, আপনাদের নদীর ভিউটা দেখাবো। এই যাবে বলছে আমি এখানে বসবো, তো বসলো যাবেন আর বসে আমাকে দেখাইতেছে, বাবা ওই ওদিকে লঞ্চ যেতেছে, লঞ্চের ছবি তোলো। তো আমি লঞ্চের ছবি তুললাম। এখন আমরা নদীর কিনারা দিয়ে আস্তে আস্তে যাব আর আপনাদের দেখাবো।
নদীর সাইডে
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই আমরা নদীর কাছাকাছি চলে যেতেছি কিনা। আপনাদের আপু ভিডিও করতেছে দেখেন।
এই যাবে।
এই যে আমরা নদীর কাছাকাছি এসে পড়ছি। কার কার এরকম পরিবেশ ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।
সামনে যাই আসো, তুমি যাবে ধরো।
দেখছেন নদী কীরকম গর্জন করে, কীরকম সাউন্ড, কতই না শুনতে ভালো লাগে দেখেন। তাই আমরা আস্তে আস্তে মানে নদী সাইড দিয়ে ঘেসে ঘেসে সামনে দিয়ে এগিয়ে যেতেছি বন্ধুরা। তো থাকেন আমাদের সাথে, অনেক ভালো লাগে। দেখেন কোথাও মানে দূর দূরান্তে কিছুই দেখা যাইতেছে না।
সবাই মন খারাপ করে বসে থেকে লঞ্চ যাওয়া
ওই দেখেন একটি জাহাজ যাইতেছে,
এই যে দেখেন এখানে আবার আরেকটা লঞ্চ আছে, তো এখানে ঢেউয়ের ঢেউ
ওই দূর দূরান্ত অনেক জাহাজ।
প্রায় শোনো, এটুকু নিবা পানির শব্দ, পানির শব্দ যখন নিবা তখন এটুকু যখন তুমি পানির শব্দ তখন এটুকু করো।
ওই যে বন্ধু দেখেন দূরে একটি মাছ ধরার ট্রলার, ছোট একটি ট্রলার দেখা যাইতেছে।
এরপরে আবার যখন এমনিতে নিবা তখন এটুকু করো, বুঝছো?
এটা আমাদের মানে কাছাকাছি আসতেছে, আপনাদের দেখাবো কিভাবে মানে মাছ ধরে, মানে জাল ফেলাইতেছে, এটা আপনাদের দেখাবো, শেয়ার করবো আপনাদের।
তবে এটা ব্যাগে নিবা।
এটা দেখেন বন্ধুরা।
ওই দেখেন মাছ ধরার ট্রলার আসতেছে, আর কি সুন্দর ঢেউ দেখেন। এই দেখেন ঢেউ, কি শব্দ ঢেউ। এই জালগুলো ছাড়তেছে, এই দেখেন জালগুলা ছাড়তেছে দেখেন। যেগুলা নদীর না যেন না ভাঙে তার জন্য এগুলা দেওয়া হয়েছে নদীর তীরে। দেখেন বালিশের মতো বানায় রাখছে মনে হয়। এই যে জেলে ভাইরা মাছ ধরা ব্যস্ত অনেক, দেখেন মাছ ধরা নিয়ে অনেক ব্যস্ত। যাবে ওর আম্মুর সাথে হাত ধরে যেতেছে দেখেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার এই ব্লগটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।